আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আমি আবারও আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি নিয়ে আলোচনা করব। আজকে যে কোম্পানি নিয়ে আলোচনা করব সেই কোম্পানিটির নাম হলো আল হাজরি নাসির আল হাজরি কর্পোরেশন কোম্পানি। এটাকে আমরা গালফ এশিয়া কোম্পানির নামেও বলে থাকি। প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে মোট 1 থেকে 10টি ক্যাটাগরিতে কর্মী নিয়োগ চলছে। ফাইনাল ডেলিগেট কৃত ইন্টারভিউর মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে। ফাইনাল ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে 21, 22 ও 23শে অক্টোবর 2025 ইংরেজি। 21, 22 ও 23শে অক্টোবর 2025 ইংরেজি ডেলিগেট ফাইনাল ইন্টারভিউ হবে। প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে 10টি ক্যাটাগরিতে কর্মী নিয়োগ চলছে। যারা এই 10টি ক্যাটাগরির যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র রয়েছে যাদের, শুধুমাত্র তারাই এই কোম্পানিতে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ পাবেন। তো আপনারা জেনে নেন কি কি ক্যাটাগরিতে কর্মী নিবে এবং এই কোম্পানিতে কেমন স্যালারি দিবে, সুযোগ সুবিধা কেমন হবে বিস্তারিত জেনে নেন। তো আপনারা ভিডিওটা দেখার পর স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করবেন, কারণ আপনারা অনেকেই ভিডিওটা সম্পূর্ণ না দেখার কারণে আমাকে আবার মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ইমোতে অনেক প্রশ্ন করেন যে ভাইয়া এই কোম্পানির এই সুযোগ সুবিধা কেমন, এই বেতন কেমন, এই কোম্পানির কোন ক্যাটাগরিতে কর্মী নিচ্ছে, মানে বিস্তারিত না জেনে আপনারা ভিডিওটা পাওয়ার পরে একটু দেখে আমাকে এই মেসেজগুলো দেন। তো আপনারা যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আমি কিন্তু ভিডিওর মধ্যে সম্পূর্ণ বিষয়গুলো তুলে ধরে থাকি। তো আপনারা A to Z সম্পূর্ণ একটা ভিডিওতে পাবেন যদি ভিডিওটা আপনারা সম্পূর্ণভাবে দেখেন। তো আপনারা চেষ্টা করবেন ভিডিওটি, আমার প্রত্যেকটা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো প্রিয় বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। 1 নম্বর ক্যাটাগরি হলো 6G welder, TIG plus ARC। Salary দিবে সৌদি রিয়াল 1600 থেকে 2600 সৌদি রিয়াল, প্লাস এর সাথে থাকা খাওয়া ইকামা সম্পূর্ণ ফ্রি থাকবে। ডিউটি হবে 8 ঘন্টা, প্লাস ওভারটাইম 2 থেকে 3 ঘন্টা অবশ্য অবশ্যই থাকবে। প্রিয় বন্ধুরা, 2 নম্বর ক্যাটাগরি হলো 3G এবং 4G structural welder. Salary হবে 1200 থেকে 1800 সৌদি রিয়াল। এর সাথে থাকা খাওয়া ইকামা সম্পূর্ণ ফ্রি, ডিউটি হবে 8 ঘন্টা। 3 নম্বর ক্যাটাগরি ওয়েল্ডিং ফোরম্যান এবং সুপারভাইজার। এই কোম্পানির স্যালারি দিবে আলোচনার সাপেক্ষে।
4 নম্বর ক্যাটাগরি স্কাফোল্ডার। স্কাফোল্ডারের স্যালারি হবে 1000 থেকে 1250 রিয়াল, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি থাকবে, ডিউটি হবে 8 ঘন্টা। 5 নম্বর ক্যাটাগরি হলো স্কাফোল্ডার ফোরম্যান এবং সুপারভাইজার। 6 নম্বর ক্যাটাগরি রিগার। রিগারের স্যালারি হবে 1000 থেকে 1400 সৌদি রিয়াল, এর সাথে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি থাকবে, ডিউটি হবে 8 ঘন্টা, প্লাস ওভারটাইম থাকবে। 7 নম্বর ক্যাটাগরি রিগার ফোরম্যান এবং সুপারভাইজার, বেতন দিবে আলোচনা সাপেক্ষে। 8 ঘন্টা। 8 নম্বর category pipe fitter. Pipe fitter salary হবে 1100 থেকে 1500 সৌদি রিয়াল, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি থাকবে। এবং পাইপ ফিটার 9 নম্বর ক্যাটাগরি পাইপ ফিটার ফোরম্যান এবং সুপারভাইজার, আলোচনা সাপেক্ষে বেতন দিবে। 10 নম্বর যে ক্যাটাগরি হলো স্ট্রাকচারাল ফিটার। স্ট্রাকচারাল ফিটারের স্যালারি হবে 1000 থেকে 1400 সৌদি রিয়াল, এর সাথে থাকা খাওয়া ইকামা সম্পূর্ণ ফ্রি থাকবে। প্রিয় বন্ধুরা আমার, সৌদি আরবের নাসির আল হাজরি কোম্পানি একটা ডাইরেক্ট কোম্পানি, সরাসরি কোম্পানি নামে ভিসা হোক। যারা এই কোম্পানিতে সরাসরি কোম্পানিতে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন, আপনারা শীঘ্রই যোগাযোগ করুন। আমাদের অফিসের মাধ্যমে যারা যাবেন, আপনারা তৃতীয় পক্ষে ছাড়া সরাসরি অফিসের মাধ্যমে আপনারা যেতে পারবেন। যদি সরাসরি আসেন, এই কোম্পানিতে যেতে হলে আপনাদের বয়স সীমা হতে হবে 21 থেকে 45 বছর পর্যন্ত। যাদের বয়স 21 থেকে 45-এর ভিতরে রয়েছে, আপনারা কিন্তু এই কোম্পানিতে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ পাবেন। আর একটি কথা হচ্ছে, এই কোম্পানিতে যারা ফোরম্যান হিসাবে যাবেন, সুপারভাইজার হিসাবে যাবেন, বিদেশ ফেরতের যে আপনাদের ডকুমেন্টগুলো রয়েছে, ডকুমেন্টগুলো থাকতে হবে। বিদেশ ফেরত যারা, শুধুমাত্র তারাই ফোরম্যানে কাগজপত্র যদি আপনারা সিভি দেখাতে পারেন, যেতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, সৌদি আরবের সুনামধন্য নাসির আল হাজরি কোম্পানি অনেক সুযোগ সুবিধা কোম্পানি রয়েছে। সুযোগ সুবিধাগুলো হলো থাকা, খাওয়া, ইকামা, 2 বছর পর পর হাফ ডাউন টিকিট, বাৎসরিক হিসাব, লিভ স্যালারি, চিকিৎসা সহ সম্পূর্ণ কোম্পানি বহন করিবে। তো যারা যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন, আমাদের অফিসের ঠিকানা আসেন। অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী কবরস্থান, 1 নম্বর গেট, 27 নম্বর রোড, 43 নম্বর হাউস, রুম নং Q5, Raj overseas limited. তো প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওটা এ পর্যন্ত। দেখা যাক নতুন কোনো যদি আপডেট আসে, আবারও আপনাদের সামনে হাজির হব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।